জুলাই ২৪-এর সেই ঘটনা আজও অনেক প্রশ্নের জন্ম দিয়ে রেখেছে। সেদিন কে পালিয়ে গিয়েছিল লুঙ্গি পরে? এই প্রশ্নের উত্তর আজও অজানা। নিরাপত্তার চাদরে ঘেরা পরিবেশেও কীভাবে একজন এত সহজে পালিয়ে যেতে পারে, সেটি বিস্ময়কর। বিশেষভাবে আলোচনার বিষয় হলো, সেনাবাহিনীর সদস্যই কীভাবে সেই পলায়নে সহযোগিতা করেছিল, সেই তথ্য এখনও পরিষ্কার নয়। জুলাই ২৪-এর সময়টিতে যাদের পলায়ন সম্ভব হয়েছিল, তাদের সাহায্য ছাড়া, অনুমতি ছাড়া এমন কিছু ঘটতে পারে কিনা তা নিয়েও জনমনে প্রশ্ন রয়েছে। এই ঘটনার পিছনে কারা ছিল, কীভাবে পরিকল্পনা করেছিল, এসব প্রশ্নের এখনও সঠিক উত্তর মেলেনি। ঘটনার সূত্রপাত, পালায়নের ধরন এবং নিরাপত্তা ব্যবস্থার মধ্যে ফাঁক ফোকর রয়েছে। সব মিলিয়ে এটি দেশের ইতিহাসে একটি বিতর্কিত অধ্যায় হয়ে রয়ে গেছে। এমন ঘটনা যে বিতর্কিত অধ্যায়ে পরিণত করে দিয়েছে। আমরা কখনো ভাবতে পারিনি এরকম ঘটনা বা এরকম কোনো পরিস্থিতির সম্মুখীন আমরা হব। জুলাই ২৪-এর হয়তো এরকম আরও অনেক অজানা ঘটনা রয়ে গেছে যেগুলো আমরা জানতেই পারিনি।